থেকে প্রোগ্রাম করে ফিরে যাব। আশা করি লাইক শেয়ার জানাবেন।
নমস্কার নমস্কার বন্ধুরা, আজ নতুন ব্লকে সকলকে স্বাগত জানাই, প্রণাম জানাই, বুঝলেন তো। আজকে আমরা এসেছি আমাদের দিল্লির হরিয়ানার ঋষিহুড ইউনিভার্সিটি। আমাদের এইখানে নিউ স্টার ছৌ ডান্স গ্রুপের আমাদের ছৌ নৃত্য আছে, বুঝলেন তো। আজকে আমরা সবাই ছৌ নৃত্য প্রদর্শন করার জন্য আমরা এসেছি। তো আমরা কালকে এখানে মানে পৌঁছেছি, বুঝলেন তো। মানে আমরা ছৌ নৃত্যশিল্পীরা সবাই আমাদের উপস্থিত আছে, এখন চান টান করে পুরা রেডি। হ্যাঁ, তো আমাদের মাননীয় দেবাশিস দা, উনি আমাদের জন্য সবার জন্য মানে খুব সুন্দর দেখতে পাচ্ছেন গেঞ্জিটা, ড্রেসটা আমাদের। হ্যাঁ, এই নিউ স্টার ছৌ ডান্স গ্রুপ মানে বলে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল। তো সবার একই কালারের করা হয়েছে। দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে আমাদের সবার জন্য এই উনার খরচায় মানে সমস্ত আমাদের এই মানে জার্সিগুলা, গেঞ্জিগুলা মানে দাদাই অর্ডার করেছে। তো আর এইখানে আমাদের খুব সুন্দর জায়গা, আমরা দিল্লি এসে মানে খুব সুন্দর লাগছে। মানে এইখানে ছৌ অনুষ্ঠান একবার আমাদের হয়েছে, আবার যদি মানে হবে কি নাই সেটা অবশ্য আমি বলতে পারবো না, কারণ আমাদের গ্রুপ লিডার দাদা উনিই জানেন। আর বোধহয় আরেকবার রাত্রিবেলা আমাদের অনুষ্ঠান আছে, বুঝলেন তো। আমাদের একবার অনুষ্ঠান হয়ে গেছে আজকে সকালবেলা, এরপর রাত্রিতে আবার হবে মনে হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এইখানকার জায়গা খুব সুন্দর মানে জায়গাটা লাগছে। তো আমি কি বলে ধন্যবাদ জানাবো আমাদের পুরুলিয়া জেলার আমাদের মাননীয় দেবাশিস দা, উনার চরণে শতকোটি প্রণাম জানাবো যে উনার প্রচেষ্টায় আমরা এই বিখ্যাত একটা জায়গায় আমরা ছৌ অনুষ্ঠান করতে মানে আসতে পেরেছি, বুঝলেন তো। আমি সেই দেবাশিস দাকে শতকোটি প্রণাম জানাবো। হ্যাঁ, আর সবাই আছে, আমি সবকে এক এক করে দেখাবো, বুঝলেন তো। এইখানে এসে খুব মানে ফুর্তি লাগছে। এইখানে সব তো আমাদের মানে এই যে জায়গাটায় আমরা এখন আছি বন্ধুরা, যে ঋষিহুড ইউনিভার্সিটি, মানে এইখানের মাটিতে পা দেওয়াটাও একটা খুব বড় কঠিন ব্যাপার। কারণ যাই হোক, আমরা গর্ব করি যে আমাদের পুরুলিয়ার ছৌ নৃত্য যতটুকু হোক আমরা আয়ত্ত করতে পারেছি, হ্যাঁ, শিখতে পারেছি। সেটার জন্যেই আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন বড় বড় লোকের সামনে, হ্যাঁ, বিভিন্ন বড় বড় জায়গায় মানে আসতে পারি এই ছৌ নাচের ক্ষেত্রেই। যাই হোক, যতটুকু আয়ত্ত করতে পারেছি, হ্যাঁ, সেই কারণেই আমরা দূরে দূরে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি। নতবা যে আমাদের পরিস্থিতি যেরকমভাবে, যেরকম পরিবারের আমরা মানে মানুষ আর কি, এরকম জায়গায় একটা প্রবেশ করা খুব বড় কঠিন ব্যাপার। হ্যাঁ, তো আমি ধন্যবাদ জানাবো আমাদের পুরুলিয়ার গর্ব, আমার বিশাল গর্ব একটা। আর প্রণাম জানাবো আমাদের, ধন্যবাদ জানাই আমাদের বিশাল একটা বুকের মধ্যে মানে আছে যে ছৌ নাচের কারণেই আমরা এত দূরের একটা জায়গায় আসতে পারেছি, বুঝলেন তো? কি বলবেন, আমাদের সবকে এক এক করে আমি দেখাবো। তো আমি ব্যাক ক্যামেরা একটু জায়গাটা দেখাচ্ছি আপনারাকে, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা ঋষিহুড ইউনিভার্সিটি। হ্যাঁ, সবকে আপনারাকে দেখাবো। আর ওইদিকে একটা বহুত বড় স্টেজ, আজকে যে রাত্রিবেলা মানে অনুষ্ঠানটা হবে। আর আমাদের নিপেনদা আছে। হ্যাঁ, নিপেনদা কেমন আছো?
ভালো।
আচ্ছা, কিছু বলো দর্শককে হালকা শর্টের মধ্যে।
শর্টের মধ্যে আর কি বলবো, আজকে আমরা দিল্লি এসেছি প্রোগ্রাম করতে।
হ্যাঁ।
এই ঋষিহুড ইউনিভার্সিটি।
হ্যাঁ।
তো এখানে আমাদের প্রোগ্রাম হয়ে গেল অলরেডি। আজ আমরা আর হ্যাঁ, রাতে প্রোগ্রাম আছে, আর করে নিব।
রাত্রে আছে?
আর করার পরে আমরা ট্রেন ধরতে চলে যাবো স্টেশন।
হ্যাঁ।
তো নাচটা দাদাই অবশ্য ভিডিও দিয়ে দিবে, বিকাশ দাই।
হ্যাঁ।
দেখবে, ভুল হলে ক্ষমা করে দিবে।
হ্যাঁ। আর নিপেনদা কার্তিকের ভূমিকায় সকালে পরিবেশন করেছেন।
এইটা।
কার্তিক নাচটা অবশ্য দেখাবো, কারণ রেকর্ডিং করা হয়েছে আজকের নাচটা, বুঝলেন তো? যাই হোক, আমি বাকি সবদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মহাদেব দা, এই যে আমাদের মহাদেব দা। হ্যাঁ, দাদার বাড়িটা কোথায়?
হ্যালো। আনা জামবাদ দেবাশিস মেয়ে।
আনাই জামবাদ, হ্যাঁ, দেবাশিসদার গ্রামেই। আর দেখতে পাচ্ছেন আমাদের সবাই একবারে ঝক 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 করছে ড্রেসটা। কি বলে, এই ধরেন, কি বলে, দাদা আছে এই নাকাই। এই দাদাকে কিছু যদি বলে তো আপনারাকে কিছু বলে শোনা।
নমস্কার, আমরা তো হরিয়ানা ঋষিহুড ইউনিভার্সিটিতে এসেছি। তো সত্যি আমাদের খুব আনন্দ লাগছে, খুব গর্বিত মনে হচ্ছে আমাদেরকে যে আমরা পুরুলিয়ার সংস্কৃতিকে এখানে এত দূরে আমরা পরিবেশন করতে পেরে আমাদেরকে খুব ধন্য মনে করছি। তাই সকল গুরুজনদের চরণে আমি প্রণাম জানাই যে আমরা যতটুকু শিক্ষা অর্জন করতে পেরেছি ছৌ সম্পর্কে, তাই আমরা এসেছি এত দূরে প্রোগ্রাম করার জন্য। আরও সকলে আশীর্বাদ দিবেন যেন আরও আমরা এইভাবে প্রোগ্রাম করে যেতে পারি। সকলে আশীর্বাদ দিবেন। নমস্কার।
তো বন্ধুরা, আমাদের সবকে দেখাবো, হ্যাঁ, কি বলে, আমাদের বিভিন্ন সব শিল্পীরা আছে, দেখতে পাচ্ছেন আমাদের সবাই, জিমুত ভাই, রাজেশ দা, সবাই আছে। দেখতে পাচ্ছেন আমরা ঋষিহুড ইউনিভার্সিটির মধ্যে আছি। হ্যাঁ, আর আমাদের মাননীয় দেবাশিস দা উনি আছেন, কি বলে সবাইকে দেখালি বুঝলেন, রাজেশ দা আছে, দেবাশিস দা আছে, হ্যাঁ সবাই আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন কি বলে সবাই আছি আমরা। হ্যাঁ, আমাদের খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। এই আপনারা ওইদিকে আমাদের খাবার ডিনার সব কিছুর ব্যবস্থা ওইদিকে আছে, ডাইনিং হল, আর ওইদিকে স্টেজটা আছে, বুঝলেন।